প্রকৃতিতে মিশে আছে সকল রোগের ঔষধ, হয়তো আমরা জানি না, সঠিকভাবে প্রয়োগ করতে জানি না, তাই তো আমরা কৃত্রিম ঔষধের উপর নির্ভর করতে হয়। আজকে আমি এমন একটা পাতা সম্পর্কে আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিম পাতা। নিম পাতা মুরগির অনেকগুলো রোগের কাজ করে, মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে। কিন্তু শুধু ব্যবহার করলেই হবে না, ব্যবহার পদ্ধতি হতে হবে সঠিক। যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, অনেকগুলো রোগ থেকে মুক্তি পাবে। তো আজকের ভিডিওতে আলোচনা করব নিম পাতা মুরগি যে যে রোগের কাজ করে এবং কি সঠিক ব্যবহার, কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন। কি বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ হতাশ করব না। শুরু করা যাক মূল ভিডিও। নিম পাতা হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে কি কি উপাদান আছে সেটা আগে জানা জরুরি। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, কৃমিনাশক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার মতো উপাদান, যা মুরগিকে ভেতর থেকে সুস্থ রাখে। এবার বলা যাক নিমপাতা মুরগি যে যে রোগের কাজ করে। এক নাম্বার, ডায়রিয়া বা পাতলা পায়খানার কাজ করে। দুই নাম্বার, কৃমির সমস্যা। আপনার মুরগির পেটে যদি কৃমি হয় তাহলে আপনি নিম পাতার মাধ্যমে সারিয়ে তুলতে পারবেন। হালকা ঠান্ডা কাশির কাজ করে। ত্বকের সংক্রমণ। আপনার মুরগির শরীরে যদি পরজীবী আক্রমণ করে, যদি ত্বকের সংক্রমণ হয় তাহলে আপনি নিম পাতার মাধ্যমে সারিয়ে তুলতে পারবেন। এখন রোগ বিষয় জানলে হবে না, প্রয়োগ পদ্ধতি হতে হবে সঠিক। সঠিকভাবে প্রয়োগ করতে পারলে নিম পাতা ভালো কাজ করবে। কিভাবে আপনি প্রয়োগ করবেন সে বিষয়ে বলা যায়। বলেছি নিম পাতা মুরগির ডায়রিয়া, পাতলা পায়খানার কাজ করে। এখন কিভাবে ব্যবহার করবেন নিম পাতাটা সেটা বলা যাক। দশ থেকে পনেরোটা নিম পাতা ভালোভাবে সিদ্ধ করে নিন। এরপর সেই পানিটা ঠান্ডা হলে মুরগির পানির পাত্রে দিন। দিনে একবার করে দিন। দুই থেকে তিন দিন আপনার মুরগিকে খেতে দিন। এতে ব্যাকটেরিয়া মরে যাবে, আপনার মুরগির হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনার মুরগির ডায়রিয়া, পাতলা পায়খানাটা কমে আসবে, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত বলেছি কৃমি। কৃমি হচ্ছে পরজীবী, যা মুরগির শরীরের পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে। আপনার মুরগির পেটে যদি কৃমি থাকে, আপনি যতই খাবার খাওয়ান না কেন আপনার মুরগি দ্রুত বড় হবে না, সুস্থ থাকবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, একটা সময় আপনার মুরগি মারা যাবে। তো আপনি কৃমির জন্য নিম পাতাটা কিভাবে ব্যবহার করবেন? নিম পাতাটা ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন, পরবর্তীতে সেটা ব্লান্ডার করে গুঁড়ো করে নেবেন। আপনার মুরগির এক কেজি খাবারের সাথে এক টেবিল চামচ নিম পাতা মিশিয়ে খেতে দেবেন। এভাবে সপ্তাহে যদি আপনি এক দুই দিন দেন, ইনশাআল্লাহ আপনার মুরগির পেটে কৃমি থাকবে না, আপনার মুরগি কৃমি সংক্রমণে আক্রান্ত হবে না, আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার বলা যাক আপনার মুরগি যদি হালকা ঠান্ডা কাশি হয় তাহলে কিভাবে নিম পাতা ব্যবহার করবেন। নিম পাতা সাথে নেবেন তুলসী পাতা, একসাথে পানিতে সিদ্ধ করে নিন। এখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সেই পানি মুরগিকে যে পানিটা দেবেন পানির সাথে মিক্স করে দেবেন। দিনে একবার দেবেন। যদি এভাবে টানা তিন থেকে চার দিন ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার মুরগির হালকা ঠান্ডা কাশি ভালো হয়ে যাবে। আপনার মুরগির ভাইরাস ব্যাকটেরিয়া সংক্রমণ কমাবে এমনকি আপনার মুরগির শ্বাসতন্ত্র পরিষ্কার করবে। এবার বলা যাক ক্ষুধামন্দা। আপনার মুরগি যদি ক্ষুধামন্দা হয় তাহলে অল্প পরিমাণে তাজা নিম পাতা কেটে কুচি কুচি করে নিন, সেটা খাবারের সাথে মিক্স করে দিন। এতে আপনার মুরগির হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনার মুরগির খাবারের রুচি বৃদ্ধি পাবে, আপনার মুরগির ক্ষুধামন্দা দূর হয়ে যাবে। এবার বলা যাক ত্বকের সংক্রমণ, পরজীবীর আক্রমণ। আপনার মুরগির শরীরে যদি ত্বকের সংক্রমণ হয় তাহলে আপনি নিম পাতা বেটে সেটা মুরগির শরীরে লাগিয়ে দিতে পারেন, ইনশাল্লাহ ত্বকের সংক্রমণ ভালো হয়ে যাবে।
আর যদি আপনার মুরগির শরীরে উকুন হয়, তাহলে আপনি নিম পাতা বেটে সেটা স্প্রে বোতলে ভরে আপনার মুরগির শরীরে স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ উকুন দূর হয়ে যাবে। একটা গুরুত্বপূর্ণ কথা, নিম পাতা মুরগিকে প্রতিদিন দেওয়া যাবে না, অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে আপনার মুরগি খেতে চাইবে না, খাবার রুচি নষ্ট হয়ে যাবে। কারণ নিম পাতা হচ্ছে তিতা, মুরগির মুখের স্বাদ নষ্ট করে ফেলবে। একটি কথা, আমি যে সমস্যাগুলোর কথা বলেছি, যখন প্রথম অবস্থায় থাকবে আপনি যদি নিম পাতা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। কিন্তু গুরুতর হয়ে গেলে আপনি যদি এইভাবে প্রয়োগ করেন কাজে নাও আসতে পারে, তখন ডাক্তারের পরামর্শ নেবেন। আসলে নিম পাতা মুরগির অনেক রোগের কাজ করে, এতে কোনো ক্ষতি নেই, সাইড এফেক্ট নেই উপকার ছাড়া। তাই আপনি সঠিকভাবে ব্যবহার করেন, আপনার খামারের মুরগিকে সুস্থ রাখুন, ভালো রাখুন।